যে তারা প্র্যাকটিক্যাল করতে পেরেছে তো ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজির। দেখো, আমি যখন ম্যাথের তো প্র্যাকটিক্যাল হয় না, তাই ম্যাথকে নিয়ে অত ভাবতে হবে না, কিন্তু যেগুলোর প্র্যাকটিক্যাল হয় সেগুলো আমি বলবো প্র্যাকটিক্যাল অবশ্যই করো। প্র্যাকটিক্যাল যদি তুমি না শিখতে পারো তাহলে কিন্তু পরবর্তী সময়ে প্রচুর প্রবলেম আসবে। আমাকে এখন হতে হচ্ছে। আমি যে স্কুল থেকে এইচএস পাস করেছিলাম, তো সেই স্কুলে তোমার সেরকমভাবে প্র্যাকটিক্যাল করানো হতো না। ওই বায়োলজির টুকটাক করেছিলাম আর ফিজিক্সের দু একটা করেছিলাম, কিন্তু কেমিস্ট্রির কোনো দিন কোনো রকম আমরা প্র্যাকটিক্যাল করিনি, কারণ আমাদের স্কুলে কেমিস্ট্রির টিচারই ছিলেন না। তো যাই হোক, এখন শিক্ষা ব্যবস্থার অনেক কিছু চলছে, সেসব বিষয়ে কথা বলবো না আমি। স্কুলে এইচএস পড়বে ভেবেছো তোমরা, সেই স্কুলের প্র্যাকটিক্যাল ল্যাবের বিষয়ে খোঁজখবর নাও, প্র্যাকটিক্যাল ক্লাস কেমনভাবে করানো হয়, যিনি প্র্যাকটিক্যাল ক্লাস করাচ্ছেন তিনি কীরকম টিচার, কীরকমভাবে এক্সপ্লেনেশন দিতে পারেন, হ্যাঁ, সব কিছু বিষয়ে খোঁজকাজ নিয়ে তারপরে তোমরা অ্যাডমিট হও সায়েন্স স্ট্রিমে। আমার ভিডিওর শেষে, আমার কথা বলা শেষে আমার মায়ের রান্না, মায়ের হাতে তৈরি একটা কাবলি মটরের একটা ডিশ শেয়ার করলাম, ঠিক আছে? খুব একটা স্পেশাল নয়, বাট আমার কাছে ওটা খুব স্পেশাল, আমার খুব ফেভারিট ডিশ ওটা। ওটা দিয়ে মুড়ি, মুড়ি তোমরা যা অনেকেই হয়তো চেনো, আবার অনেকেই জানো না মুড়ি কী জিনিস, ঠিক আছে? তো মুড়ি দিয়ে ওটা খেতে খুব সুস্বাদু লাগে, আমাকে লাগে। তো সেটা চলো দেখে নাও।
দেখো সেই রান্না, যে রান্নার কথা আমি বলেছিলাম আমার খুব ফেভারিট। তো এখানে কাবলি ছোলা আর মটর কলাই আগের দিন রাত্রিবেলা আমার মা ভিজিয়ে রেখেছিল। তারপরে সেটা ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সেদ্ধ করা হবে।